আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো কিন্তু আজকেও আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাতে যাচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু আমাদের রাফি ভাই অলরেডি আবারও আসছেন। তো রাফি ভাইকে কিন্তু আমরা গতবার আমাদের AZB bricks থেকে ১ নম্বর ইট 13,000 পিস উঠাই দিছিলাম, আর আজকে কিন্তু দিচ্ছি আমাদের NSB bricks field থেকে ১ নম্বর ইট 12,000 পিস। তো রাফি ভাই সরাসরি আমাদের ইটভাটাতে একবার নয় দুইবার আসলেন।
জি ভাই।
তো আমাদের ইটভাটাতে এসে আপনার অভিজ্ঞতাটা দিনে দিনে কেমন বাড়ছে?
অভিজ্ঞতা ভাই ভালো, অনেক অনেক ভালো ভাই অভিজ্ঞতা। যত ঘুরতেছি ভাই তত নতুন নতুন ইট ইট দেখতেছি, নিজের ভালো মন্দটা বিচার করতে পারতেছি, যেটা পছন্দ হইতেছে সেটা বাছাই করে নিতে পারতেছি, এই ভাই।
তো গতবার যে আমাদের এখান থেকে AZB ইট নিয়েছিলেন, আর আজকে নিয়ে যাচ্ছেন NSB।
জি ভাই। জি।
তো আমাদের AZB আর NSB মধ্যে তফাৎটা কি পেলেন?
AZB মানে ইট দুইটাই ভালো, কিন্তু একটা সাইজ একটু ছোট আর একটা সাইজ একটু বড়, পার্থক্যটা এই।
তো আমাদের NSB bricks ফিল্ডের ইটগুলা কিন্তু এই বছরটাতে আমরা ফর্মাও বড় করছি। এই যে এই পাশে যদি একটু দেখাই মামা, কাঁচা ইটগুলা দেখাও। এই যে কাঁচা ইটগুলা অলরেডি কেটে রাখছে কিন্তু খোলার মধ্যে, আর ওই যে ওই মাথাতে কিন্তু ইটগুলা তৈরি করা হচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে আমাদের NSB bricks ফিল্ডের যে ১ নম্বর ইটগুলা সেগুলো দেখাবো। তার আগে রাফি ভাই, আপনি কোন জায়গা থেকে আসলেন, আপনার ঠিকানাটা একটু আবারও দিবেন।
জি ভাই। ভাই আমি আসছি, আমার জেলা হচ্ছে ভাই বগুড়া, থানা হচ্ছে সোনাতলা, ওয়ার্ড হচ্ছে ৯ ভাই।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন রাফি।
আচ্ছা, তো বন্ধুরা আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা এখন সরাসরি আমাদের রাফি ভাইয়ের জন্য যে ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইটগুলো আমরা ট্রাকে ওঠাচ্ছি। সাধারণত ১ নম্বর ইটগুলো কিন্তু সাধারণত আপনার গাঁথুনির কাজ করা হয়, যারা একতলা বাড়ি করতে চান, মানে ব্রিক ওয়াল দিয়ে বাড়ি করতে চান, তারা কিন্তু ১ নম্বর ইটগুলো নিতে পারেন। একেবারে কাছ থেকে ইটগুলো দেখাবো আর কিলিমের মধ্যে থেকেও দেখাবো, যেখান থেকে আমরা একেবারে নতুন ও গরম ইট বের করে দিচ্ছি। কিন্তু এই দুইটি ট্রাকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। ওই ট্রাকটি যাচ্ছে বগুড়ার উদ্দেশ্যে আমাদের রাফি ভাইয়ের জন্য, এছাড়াও এই ট্রাকটি যাচ্ছে আমাদের তাওয়ের উদ্দেশ্যে। তো চলুন একটু ভিতর থেকে দেখাই।
ভাই এটা ভাঙ্গা আছে, ভাঙ্গা চেঞ্জ করেন ভাই, নতুন বাক্স মাল ভাঙলে,
এই যে দেখেন পরিবেশ, সরাসরি কিন্তু ভিতর থেকে গরম ইট বের করে আমরা ট্রাকে উঠাচ্ছি।
বাক্স মাল ভাঙলে একজনের শেষ।
এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন ইট, আমাদের এবছরের 2026 সালের নতুন ইট কিন্তু আমরা 25 সালে বের করে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাই কেমন
মধু
হ্যাঁ মধু মধু আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আছেন ভাই?
মধু
একটু
ভালো রাখছে
রসমালাই,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনাদের ইটগুলো আজকে কিরকম বের হচ্ছে?
ইনশাআল্লাহ। আজকের রেটটা খুব সুন্দর আছে, রেটটা ভালো, খুব সাউন্ডটা ভালো, খুব করকরা মাল ইনশাআল্লাহ।
আজকে এটা মিটিং
মালটা ভালো হবে, আমরা আমাদের জানা মতে ইনশাআল্লাহ মালটা খুবই ভালো।
আজকের মালে কি মধু পাওয়া যায়?
এই নতুন মাল আজকের মাল মধু ওইরকম না।
মধু পাওয়া যায়?
মধু রসমালাই।
মধু বিষ হয়ে গেছে, বিষ।
এই যে একটু ভেতর থেকে দেখাই সরাসরি, আমরা কিন্তু ইটের ভাটার থেকে আপনাদেরকে ইটগুলো দিয়ে থাকি।
একটু চর্চা করো তো ভাই, তাও চর্চা করে কয় দাও, জেলার নাম কয় দাও।
এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস 1 নম্বর ইট, যেটা দাম কিন্তু অনেকটাই কমে গেছে, একেবারে সস্তা দামে আপনাদেরকে দিব। ইটের সাউন্ড কোয়ালিটিটা যদি আজকে একটু শোনাই দেই, কি এটা, এটা কি কি ভাই করেছে
মধু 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 ভাই করছে মধু।
ওটা মধু, নুনু মধু ভেঙে গেল
কুষ্টিয়ার বিখ্যাত শ্রেষ্ঠ নাম্বার এনএসবি চ্যাপ্টার নাম্বার
ভাঙলে পরে ইটের চেহারা টুককি একেবারে টকটকা। আর এই যে সাউন্ড, আমার এই সাউন্ড আমার মনে হয় এই বছরের মধ্যে আমি শুনি নাই এই সাউন্ড কোয়ালিটি।
একদম
তো এটা ফার্স্ট ক্লাস ইট, আমি আপনাদেরকে আরো দেখাবো।
অসাধারণ।
আর ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এই ইটগুলো আমরা একেবারে সস্তা দামে বিক্রি করতেছি, যেহেতু আমরা সরাসরি ইটের ভাটার থেকে দেখাচ্ছি। মামা একটু পিছিয়ে যাও, যেহেতু সরাসরি একেবারে ইটের ভাটার থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
কে গায়ে লাগবে কে? এই মাল যদি গায়ে লাগে এক ধরতে পারবে কথা হলে ধরে শিখে দিতে পারবি।
কলটা সাইলেন্ট করে। এই ট্রাকটির মধ্যে কিন্তু পিকেট ইট লোড করাচ্ছি আমরা, পিকেট যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়।
খালি চ্যাপ্টার
আর আমাদের এই ট্রাকের মধ্যে 1 নম্বর ইট ওঠাচ্ছি। তো আমাদের রাফি ভাইয়ের জন্য যে ইটগুলো ওঠাচ্ছি, আজকের এই ইটের বাজার আমরা আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম প্রতি হাজার ৮,৮০০ টাকা। আজকে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই 1 নম্বর ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র ৮,৬০০ টাকা। শুধুমাত্র এটা আমাদের ইট ভাটার ইটের দাম। আপনারা যদি ইট নিতে চান আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। যদি ইটের দাম প্লাস গাড়ি ভাড়া দিয়ে আপনার নিয়ে পোষায় তাহলে আমাদের ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখার। আমাদের শুধুমাত্র মুখের কথায় যে বিশ্বাস করতে হবে যে ইটগুলো অত্যন্ত ভালো কি মন্দ, যেহেতু আমাদের রাফি ভাই পরপর দুইবার আসলো আমাদের এখানে, আপনারাও চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখার। ইটগুলা দেখে যদি পছন্দ হয় নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলা এক পিস এক পিস করে বেছে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন বা প্রবাসে আছেন বর্তমান, যারা এই ভিডিওটি দেখছেন, আমি সর্বপ্রথম আমাদের ঠিকানার বিষয়টা জানিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, হেমায়তপুর ইউনিয়ন, পাবনা মানসিক হসপিটাল থেকে ৮ কিলোমিটার দূরে আমাদের ইটভাটাটি অবস্থিত। তো যারা আসতে পারবেন সরাসরি এই ঠিকানাতে আসবেন। এছাড়াও যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। মামা এই পাশে একটু দেখায় আসো, এই পাশে ভেতরটা দেখাই। আমরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়িতে ইট লোড করে বের করে দিছি। এখনও কিন্তু আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটটাই দেখাচ্ছি। তো ভিডিও শেষ পর্যায়ে সেকেন্ড ক্লাস যেটা ২ নম্বর বা পিকেট, এগুলাও দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রাফি ভাই,
জি ভাই।
এই যে রাফি ভাই দেখেন, ওনার বাবা পাঠাই দিছে, উনি নিজে স্পটে থেকে এক পিস এক পিস করে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করি পর্যাপ্ত পরিমাণ ভালো ইট দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ চকচকা ইট।
একেবারে চকচকা ফ্রেশ ইট। আর আমাদের ইটের যদি একটু সাইজ সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই, এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস 1 নম্বর ইট। তো এইটার সাইজ সম্বন্ধে যদি জানিয়ে দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন 9 ইঞ্চির সামান্য একটু কম। আর যেটা হাইট এটা পাবেন 3-এর সামান্য একটু কম। আর যেটা চওড়া আছে এটা পাবেন 5-এর সামান্য একটু কম। অন্যান্য ভাটাতে কিন্তু আমরাই বলে থাকি বা আমি নিজেই বলে দিই 9.5, 4.5, 2.75। তবে এটা 10 5 3-এর সামান্য একটু করে কম আছে। আমাদের এনএসবি কোম্পানির ইটের সাইজটা এই বছরটাতে অনেকটাই বড় করছে। তো আবার একটু দেখাই আমাদের এনএসবি কোম্পানির যে 1 নম্বর ইট, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। যারা ভালো মানের বাড়ি করতে চান অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল বা আশিক ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের ভালো বাড়ি নির্মাণের জন্য আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ইট আপনাদেরকে দিয়ে থাকি। যারা সরাসরি আমাদের ইট ভাড়াতে আসতে পারবেন, ইট ভাড়াতে এসে এভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ব্যাংকের মাধ্যমে যদি আমাদেরকে ইটের টাকা প্লাস গাড়ি ভাড়ার টাকা পাঠায় দেন, আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের ইটগুলো পৌঁছায় দেবো। তো আমি আপনাদেরকে এখন চলুন একটু দেখাই যেটা সেকেন্ড ক্লাস 2 নম্বর ইট। আসলে 2 নম্বর ইটের দামগুলা কেমন বা কিভাবে নিবেন, 2 নম্বর ইটগুলার সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটাও চলুন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। মোটা মোটা তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই পাশে দেখতে পাচ্ছেন যেটা সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইক। এছাড়াও মামা এদিকে আসুন, কাছ থেকে দেখাই। আমাদের সেকেন্ড ক্লাস ইটগুলা কিন্তু সাইজে অনেকটা বড়। এই সেকেন্ড ক্লাস ইটগুলো সাইজ এই যে দেখেন, এগুলা কিন্তু 2 নম্বরই। এটার দামটাও কিন্তু 200 টাকা কমানো হয়েছে, প্রতি হাজার মাত্র 7000 টাকা। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। অবশ্যই ইটগুলা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। তো ওই ট্রাকটি আমরা যেহেতু রাফি ভাইয়ের জন্য পাঠাচ্ছি, ওটার মধ্যে 1 নম্বর আছে প্রতি হাজার 8600 টাকা, সেকেন্ড ক্লাস যেটা আছে প্রতি হাজার 7000 টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। যদি গাড়ির ভাড়া দিয়ে আমাদের ইটগুলা নিয়ে পোষায় অবশ্যই নিতে পারবেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে। আমরা রাফি ভাইয়ের ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে নতুন হয়ে থাকলে আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।